সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। আজ আমি যেই কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে পাবনায় অবস্থিত। এই কোয়ালিটিগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। আর এই কোয়ালিটিগুলো যারা পছন্দ করবেন শুধু আমাকে অর্ডার দিবেন এবং বিশেষ করে 10,000 টাকার বা 10,000 টাকার ঊর্ধ্বে যারা মাল নেবেন বা 5,000 টাকাও যারা নিতে চান তারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আর 1020 টাকা শুধু পাঠাবেন, শুধু মালগুলো আমি প্রসেস করে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমাকে 2টা সপ্তাহ সময় দিতে হবে। আর যারা আমার কাছে যদি প্রস্তুত থেকে থাকে তাহলে আমি আপনাদের সাথে সাথে পাঠিয়ে দিব। যে ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয়, যে কালারফুল মালগুলো আপনাদের পছন্দ হয়, এগুলো যদি আপনারা আওলা প্রসেস নেন তাহলে আমি 1 সপ্তাহের মধ্যে দিব। আর যদি মাসলাইজ করে দিতে বলেন তাও মিনিমাম আমাকে 3 সপ্তাহ সময় দিতে হবে। আর মূল বিষয় হচ্ছে যারা এই কোয়ালিটিগুলো পছন্দ করবেন আপনার দোকানে বিক্রি করার জন্য, আর অনেকে দেখা যাচ্ছে 4 পিস নিতে পারেন, সেটা হচ্ছে দোকানে এসে আপনারা আমাদের এই মালগুলো সংগ্রহ করবেন। আর যদি সরাসরি আপনারা আমাদের কাছে বলেন যে আমি 100 পিস বা 50 পিস নিব, সেটার মিনিমাম আমাকে কিছু পেমেন্ট করতে হবে, আমি সে অনুসারে আপনাদের এই মালগুলো প্রসেস করে দিব। ডিজাইন আপডেট দেখতে সুন্দর। আসলে এই পাবনার বা সিরাজগঞ্জের যতগুলো কোয়ালিটি আমি দেখলাম, আসলে এই সুতার মানটা হচ্ছে মেইন বিষয়। আর পানাটা হচ্ছে একমাত্র সিরাজগঞ্জের যে সকল কোয়ালিটিগুলো আছে সেগুলো একটু পানাটা একটু বড় হয়। আর পাবনার মালের যে কোয়ালিটিগুলো হচ্ছে সুতার মান যথেষ্ট ভালো, কিন্তু পানাটা একটু ছোটো হয়। বিভিন্ন কোম্পানি এই মালগুলো যারা তৈরি করে অর্ডার দিয়ে নেয় তাদের পানাটার সংখ্যাটা একটু বেশি হবে, যেহেতু তারা টাকার মানটাও তাদের বেশি থাকে। কারণ আপনারা লোকাল ফ্যাক্টরি থেকে যে মাল কিনবেন আর বিশেষ করে আমাদের মতো ব্যবসায়ীদের কাছ থেকে যারা কিনবেন তারা হচ্ছে এক ধরনের পানা পাচ্ছেন, আর বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির কাছ থেকে যারা কিনবেন তারা পানাটা একটু বড় পাবেন, কিন্তু দামটাও অনেক বেশি হবে তাদের কাছে। কারণ আপনারা আমাদের কাছ থেকে যে কোয়ালিটিটা কিনবেন মিনিমাম যেটা 2000 টাকা থান সেটা আপনার 3200-3500 টাকা মতো চলে যাবে অন্য কোম্পানিদের কাছে। যেটা আমাদের কাছে কিনবেন 1600 টাকা, সেটা 2400 টাকা তাদের কাছে হয়ে যাবে। স্বাভাবিক, এটাই নিয়ম। তবে যারা বিশেষ করে টাকনুর উপরে পড়ে তারা কিন্তু ওই যে অরিজিনাল 5.5 হাত লুঙ্গিটাই কিন্তু তাদের জন্য ভালো। আর অনেকে বলে 6 হাত দেন, মানে একবারে পায়ের থেকে মাথা পর্যন্ত সে ঢেকে রাখবেন নিজেকে, তার মানে সে পর কোনো নারীকে তার কোনো অঙ্গ দেখাবে না। এরকম অনেক পুরুষ ভাই আছে যারা 6 হাত চায়। আসলে তারা 6 হাত দিয়ে কি করবে? তারা রাস্তা ঝাড়ু দিবে? এরকম পরিস্থিতি হয়ে যায়। আসলে মূল বিষয় সেটা না, সেটা হচ্ছে অনেকের অনেক পছন্দ বা এক এক ব্যক্তিগত বিশেষ চাহিদা। তো আপনারা যারা এই মালগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনাকে দেওয়ার জন্য। এটা হচ্ছে আসলে যে কালার রয়্যাল ব্লু বা নীল কালার, এই কালারটার গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে এদের সাথে আমি কথা বলে দেখেছি, এরা বলে যে এটা কালার যাবে না। তবে এদের কথাটা কতটা সত্য, কারণ এরা বিক্রি করতে পারলে বাঁচে, আর এরপরে ধরা খায় দোকানদাররা। তো আসলে তাঁতিরা অনেকে মিথ্যা কথা বেশি বলে, কারণ তারা বিক্রি করার জন্য চেষ্টা করে, আর বিক্রির জন্য তারা অনেক পাপ করে ফেলে। আর সবচেয়ে যে সকল ব্যবসায়ী ভাই আছে যারা ব্যবসা করবেন, সত্যের সাথে চলবেন। আপনার প্রোডাক্ট কারো যদি পছন্দ হয় সে নিবে, আর যদি ভালো লাগে নিবে, আর না লাগলে আপনি মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নেই। যদি রং উঠে যায় তাহলে গুনাহ হয়ে যাবে। অতএব আপনি বলবেন পছন্দ হলে নেন, আমি যেহেতু নিয়ে এসেছি, সে আমাকে বলেছে গ্যারান্টি দিয়ে, কিন্তু আসলে কি মালটা যদি রং যায়, কষ যায়, তাহলে আপনার জন্য ক্ষতি হয়ে গেল। অতএব আপনি পছন্দ অনুসারে তাদেরকে এই কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর এত দামি প্রোডাক্ট না যে ভাই এগুলো খুবই ভালো হবে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে যত দামি প্রোডাক্টই নেন না কেন, কিছু কিছু কালার আছে এগুলো কিন্তু রংটা একটু সমস্যা হয়ে যায়। একটু সমস্যা হলে তখন মন খারাপ হয়, যেহেতু দামি প্রোডাক্ট। আর আমার প্রতিষ্ঠান থেকে যারাই মাল নেন তারা কিন্তু অবশ্যই আমি চেষ্টা করি তাদেরকে ভালো পণ্যটা দেওয়ার জন্য, চেষ্টা করি 100% সত্য কথা বলার জন্য। এবং অনেক লুকোচুরি আছে যেগুলো আমার কাছে পাবেন না, আমার কাছে আপনারা সত্য এবং ভালো কিছু পাবেন, এই আশায় এই প্রত্যাশায় আমি এই মালগুলো করে থাকি। আর যারা আমাদের Haider digital fashion corner Tongi station চলে আসবেন সরাসরি, পাশাপাশি অনেকগুলো মালই ইনশাল্লাহ পেয়ে যাবেন যেগুলো আপনাদের পছন্দ হয়। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, যে যেখানে থাকেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।